আগে চলে গেছে আর আমরা লাস্টে হয়ে গেছি।
যা অন্নপ্রাশন তার মাকে খুঁজে পাওয়া গেল। চুনি বালতি দিয়ে সাজানো হয়েছে। ভীষণ ভীষণ পরিমাণে নেচেছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর আমি চলে এলাম একটা নতুন Vlog নিয়ে। তো অনেকদিন Vlog বানানোই হয়নি, আর আমি এখন বেরোচ্ছি আমার পিসিমণি বাড়ি যাব, কারণ আমার দাদার ছেলের অন্নপ্রাশন। তো আমি এখন বেরোচ্ছি, আর পিসিমণি বাড়ি অনেক দূরে। তো চলো এবার যাওয়া যাক। অনেকটা রাস্তা ধরে যেতে হবে, তো হয়তো রাস্তাতে আমি video করতে পারবো না, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এই যে তার অন্নপ্রাশন কার, ওই যে পুচকু ছেলেটা ওর অন্নপ্রাশন। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। Let's start. তো আমি কোন সকালে বেরিয়েছিলাম আর এখন দুপুর প্রায় একটা। তো আমি রাস্তাতে কোনো video বানাতে পারিনি। এখন আমি আমার পিসিমণির বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলো এবার যাওয়া যাক। এখন বিকেল প্রায় পাঁচটা।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি পিসি বাড়ি চলে এসেছি। এখানে ঠাকুর আনতে যাওয়া হবে, তার জন্য বেরিয়ে পড়েছি। শোনা যাবে কিনা জানি না, টেনশন প্লিজ সবাই দেখো এদিকে, হাই করো হাই। তো বন্ধুরা দেখো আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি। এই দেখো সবাই আমার পেছনে আছে অনেকজন। হাই করো হাই। ওটা আমার দিদি, আমার পিসিমণির মেয়ে। আর পেছনে কে আছে আমি দেখতে পাচ্ছি না, ও ওটা বৌদি হয়। এই সামনে অনেকজন আছে। তো চলো চলো এখন তাড়াতাড়ি যেতে হবে, আমাদের বাজনা আগে চলে গেছে আর আমরা লাস্টে হয়ে গেছি। বাজনা বৌদি নাচা শুরু, বৌদি আরে কে হ্যাঁ সেও নাচছে।
নাচো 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 নাচো।
নাচো নাচো নাচো, এবার বাজনা হলে ঠিক ভালোভাবে নাচা হবে। অনেকদিন পর গ্রামীণ এলাকার দিকে এলাম, বেশ ভালোই লাগছে।
টুম্পার কাপড়ের পাঁচটা কি সেত্তা হয়ে
এই দেখো দূরে গাছপালা,
একবারই দিয়েছি আর একবারই উল্টা পড়ছি উল্টা দিকে যেদিকে আর সামনের দিকে।
এইদিকে ধান চাষ হচ্ছে আবার। এই যে দেখো এটা আমার বড় দিদি, খুব সুন্দরভাবে সেজেছে, ভালো লাগছে। ও বাবা, এখন ছুটা চলছে বাজনা বাড়িকে ধরার জন্য। বাজনা বাড়িটা চলে গেছে, কি হাঁপিয়ে গিয়েছে পুরো আমি একদম। এই দেখো দূরে বাজনা বাড়ি।
তো আমরা ছুটতে ছুটতে বাজনা বাড়ির কাছেই চলে এসেছি। আওয়াজ ভীষণ জোরে হচ্ছিল, তো তাই আমি কোনো কথা বলতে পারিনি।
দেখো বাজনা এসেছে, শোনা যাচ্ছে না কিছু।
তো দেখতে পেয়েছো বন্ধুরা, সবাই খুব খুব এনজয় করছে আর খুব নাচানাচি করছে।
তো আমরা নাচানাচি করতে করতে সবাই পৌঁছে গেলাম ওখানে। তো ওখানে মা শীতলা আছেন, ওনাকে নেব, তারপরে আবার একটা ঠাকুর আনতে যাবো। তো তোমরা ততক্ষণে দেখতে থাকো ভিডিওটা। সবাই খুব খুব নাচানাচি করছে আর খুব এনজয় করছে। তো ফাইনালি আমরা চলে এলাম প্রথম ঠাকুরটা নিতে, মানে দুটো শীতলা মা আসবে তো, তো এটা প্রথম। তো এনাদের বাড়িতে ঠাকুর আছে। তো ওরা তো ঠাকুর আনতে চলে গেল ঘরের ভেতরে। আর এখানে এখানে দেখো কেমন নাচা চলছে। যার ছেলে অন্নপ্রাশন সেও তো ভীষণ নাচছে। যাই হোক, আনন্দটাই হচ্ছে মেন। সবাই খুব খুব নাচানাচি করছে, ছোট থেকে বড়। তো খুব খুব মজা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা আমাদের ঠাকুর নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখো এখন গাড়িতে বসানো চলছে, ওই যে মা শীতলা।
এই যে আমাদের ঠাকুর এটা।
এইবারে আমরা রওনা দিলাম দ্বিতীয় ঠাকুর আনার জন্য। তো প্রথম ঠাকুরটা আমাদের নেওয়া হয়ে গিয়েছে, এবারে চলো দ্বিতীয় ঠাকুর আনতে যাওয়া যাক। তো সেই সেমভাবে আমরা সবাই নাচতে নাচতে খুব মজা করতে করতে দ্বিতীয় ঠাকুর আনতে চললাম। তো তোমরাও চলো আমার সঙ্গে। তো বন্ধুরা এই যে আমার বোন তো ভীষণ নাচানাচি করছে, দেখতে পেয়েছিস পুরো সামনে একদম নাচানাচি করছে। তো ও ভীষণ মজা করছে, অবশ্য মজা করে এই সময় সবাই খুব মজা করছে। তো তো এই দেখো রাস্তার কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তারাও video করছে। তো যাই হোক, সব কিছুর ফাঁকে একটু আনন্দ হয়ে গেল, কারণ অনেকদিন বাড়ি থেকে বেরোয়নি, কোথাও যাওয়াও হয়নি। তো এখানে এসে ভীষণ ভীষণ মজা করছি বন্ধুরা। তো অনেকক্ষণ পর যা অন্নপ্রাশন তার মাকে খুঁজে পাওয়া গেল। ভাবলাম তার সঙ্গে একটু নাচানাচি করে নিই, মানে আমার বৌদি খুব খুব ভালো। তো বৌদিও খুব নাচানাচি করছিল খুব, আমিও একটু নাচানাচি করলাম বৌদির সঙ্গে। সত্যি খুব দারুণ মোমেন্ট। আর আমরা দ্বিতীয় ঠাকুর নেওয়ার জন্য পৌঁছে গেলাম বাজারের দিকে। তো ওখানে দ্বিতীয় ঠাকুরের একটা মন্দির আছে, মানে একটা শীতলা মায়ের মন্দির আছে। তো ওখান থেকে আমরা দ্বিতীয় ঠাকুরটা নিয়ে চলে যাব। তখন ভীষণ ভীষণ অন্ধকার হয়ে গিয়েছিল, কিছু দেখা যাচ্ছিল না। তো আমরা এই যে মন্দিরে চলে এসেছি, চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। তো এই শীতলা মাকে নিয়ে যাওয়া হবে। এই যে দেখো শীতলা মা, তো ওনাকে আমরা নিয়ে যেতে এসেছি। তো এখানে সব ভাইরা মিলে ঝুরঝুরি জ্বালাচ্ছে আর ফটকা ফাটাচ্ছে, ওরাও ভীষণ মজা করছে। এবার দ্বিতীয় ঠাকুরটা আমাদের গাড়িতে উঠবে। এই যে দেখো নিয়ে আসা হচ্ছে।
আমাদের ঠাকুর এবার গাড়িতে বসে গিয়েছে, তো এবারে শুধু যাওয়ার পালা, চলো যাওয়া যাক। তো আমরা সেই আবার নাচানাচি করতে করতে দুটো ঠাকুর নিয়ে বাড়ির কাছাকাছি একদম চলেই এসেছি। এই যে দেখো, চলো এবার ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পেয়েছো এখানে চুনি বালতি দিয়ে সাজানো হয়েছে। তো আর এই যে আমার জেঠিমা এখানে দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো এখনো তো ওদের নাচ চলছে, ওরা এখনো খুব খুব নাচানাচি করছে। আর এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঠাকুর রাখার জায়গা। এখানে দুপুরবেলা আলপনার ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, তো ওরা তোমাদের দেখাতে পারেনি। আর এই যে আমাদের শীতলা মাকে নিয়ে আসা হচ্ছে, ওখানে বসানো হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে মনে নেই আমার। এই যে দেখতে পেয়েছো এখানে যে এই দিদি ভাইটা নাচছে, এই দিদিটা ভীষণ ভীষণ পরিমাণে নেচেছে, এই মনে হয় সব থেকে বেশি নেচেছে। আর বন্ধুরা আমি পুজোটা দেখাতে পারিনি, কারণ আমি চলে গিয়েছিলাম, ভীষণ পায়ের যন্ত্রণা হচ্ছিল, বসেছিলাম। তো পুজো হয়ে গিয়েছে, এই যে দেখতে পেয়েছো ঠাকুর। আর বাইরে শীতলা মায়ের গান চলছে।
তাই নাকি? শোনো শোনো, আমাদের রাজ্যে রাজা দেবী পুজো করে থাকে তার প্রাণে বাঁচার আশা থাকবে না।
বলে বাচস্পতি।